শুরুতেই তিনটি চমৎকার দ্রবণের পাশাপাশি বেশ কিছু কাজ করব আজ ছাদ বাগানে। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। আজকে তিনটা দ্রবণ তো করবোই, চমৎকার তিনটি দ্রবণ। একটা হচ্ছে কলার খোসা দিয়ে জৈব সার, একটা পেঁয়াজের খোসার জৈব সার, একটা চা পাতি দিয়ে একটা জৈব সার করব, যেটা গাছের জন্য অপরিহার্য। সাথে থাকবে পাশাপাশি ছাদ বাগানের টুকিটাকি কিছু কাজ। প্রথমে যে কাজটি আমি করছি সেটা হলো একটা টমেটোর বীজ সামনের সিজনের জন্য কি করে সংরক্ষণ করবেন, নিজ গাছ থেকে সংগ্রহ করা সেই টমেটো থেকে কি করে বীজটা বের করে আমি রোদে শুকিয়ে সংরক্ষণ করব, এই প্রসেসটা নিয়ে পুরো প্রসেসটাই থাকবে আজকের ভিডিওতে। আশা করি সবার উপকার হবে। কারণ এই যে টমেটোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ দেশীয় ভ্যারাইটির একটা টমেটো। এই ভ্যারাইটি টমেটোটা খুব সহজে পাওয়া যায় না। আমি তাই নিজ গাছ থেকে সংগ্রহ করে দুটো টমেটো রেখেছি, বড় সাইজের দুটো, যাতে করে ইজিলি আমি সামনের বছর খুব সহজে এই বীজ থেকে চারা তৈরি করতে পারি এবং সহজেই আমার ছাদ বাগানে এই দেশীয় ভ্যারাইটির টমেটোটা চাষ করতে পারি। সেই জন্য আজকে এই সংরক্ষণ করা। কি করে আমি সংরক্ষণ করছি আপনারা দেখুন স্টেপ বাই স্টেপ। এই যে আমি বীজগুলো কালেক্ট করে নিব এখন টমেটো থেকে, সেই বীজগুলোর যে পানিটা বেরোচ্ছে এটা আমি ছাঁকনি দিয়ে পুরো পানিটা ছেঁকে নিয়ে তারপর কড়া রোদে শুকাবো। বীজটা ভালো মতো করে শুকাতে হবে। শুকানোর পরে টিস্যু পেপারে মুড়িয়ে একদম এয়ারটাইট কন্টেনারে রেখে দিবেন, যাতে কোনো বাইরের বাতাসের কন্ট্যাক্ট বা সংস্পর্শে না আসে, এবং একটা ঠান্ডা কোনো জায়গায় রাখতে হবে যাতে বীজটা ভালো থাকে। যখন সামনের বছর আপনি এই বীজটা থেকে চারা তৈরি করবেন, নিজের গাছ থেকে সংরক্ষিত টমেটো থেকে নিজ হাতে বীজ সংরক্ষণ করে রাখা পরের বছরের জন্যে যখন চারা তৈরি করবেন তার কিছুক্ষণ আগে ঘন্টাখানেক অবশ্যই আপনারা এই বীজগুলোকে রোদে দিবেন। রোদে দেওয়ার পরে যখন অঙ্কুরোদ্গমের সুপ্ত অবস্থায় থাকে, এই জন্য রোদে দিলে একটু ভালো হয়, বীজটা তাড়াতাড়ি অঙ্কুরিত হয়। বীজটা রোদে 1 ঘন্টা রাখার পর ঠান্ডা করে তারপরে আপনার মাটিতে ফেলুন, তাহলে সুন্দর মতো প্রতিটা বীজই অঙ্কুরিত হবে আশা করি।
যাই হোক, এই বীজ সংরক্ষণের পাশাপাশি যে কাজটা করছি, আরও টমেটো কিছু আছে, সেই টমেটোগুলো আমি গাছ থেকে সংগ্রহ করে নিব। এই বছর কেন যেন আমার টমেটোগুলো ভালো হয়নি। সামনের বছর বেশ আমি এর চেয়েও দ্বিগুণ ফলন পেয়েছিলাম। এটা আবহাওয়ার কারণ কিনা জানি না, বা যত্নের কিছু ঘাটতি আছে কিনা সেটাও বুঝতে পারছি না। যতটুকু পেয়েছি তাতেই আলহামদুলিল্লাহ, কারণ নিজ হাতে তৈরি করা বাগান, সেই বাগান থেকে টমেটো সংগ্রহ করছি ঢাকা শহরে বসে। যান্ত্রিক জীবনে এটুকুই বা পরম পাওয়া অনেক বেশি প্রাপ্তি আমার, আমি এটাতেই হ্যাপি। যারা ছাদ বাগান করেন তারা বোঝেন আসলে ছাদ বাগানে কতটা সময় দিতে হয়। আমি সেই তুলনায় কোনো সময় দিতে পারছি না, কারণ সকাল অবধি থেকে বিকেল পর্যন্ত আমার প্রচণ্ড কাজের প্রেশার থাকে। তারপর ছাদে উঠে যতটুকু সময় গাছগুলোকে দেই, তাতে যে তারা আমাকে ফলন দিয়ে ভরিয়ে দিচ্ছে তাতেই অনেক হ্যাপি আমি। এখন যে টমেটোটা আমি পারলাম সেটা কিন্তু কালো ভ্যারাইটি একটা টমেটো। অনেক গাছ করেছিলাম, এই আরেকটা তুলছি। একটা মাত্র গাছ আমার বেঁচে আছে, অনেকগুলো চারা থেকে মাত্র একটি মাত্র চারা আমার বেঁচে আছে। এটা কালো ভ্যারাইটির চেরি টমেটো। এই যে ভ্যারাইটির বীজটা আমি সংগ্রহ করলাম, এটা হচ্ছে ওই গাছেরই আরেকটা টমেটো আমি পেরে নিলাম। যাই হোক, একে একে অনেকগুলো টমেটোই আমি আজ সংগ্রহ করে নিলাম। আপনারা তো দেখলেনই আমি কি করে বীজটা সংগ্রহ করেছি। শুধু এবছর টমেটোর বীজটাই সংগ্রহ করিনি, পাশাপাশি আমি ফুলকপির বীজ এবং ব্রোকলির বীজও রেখেছি। একটা হচ্ছে হ্যালোপিনো, এই মরিচটা হচ্ছে মিষ্টি মরিচ, সালাদের জন্য খুবই ভালো। এই মরিচটাও আমি গাছে শুকিয়ে নিয়েছি বীজের জন্য, কারণ এবার ভাবলাম যে আমি বীজ আর কেন কিনবো, যেহেতু চাষ করি নিজের বাগান থেকে বীজ সংগ্রহ করে পরবর্তীতে আমি অবশ্যই সেটা থেকে চারা তৈরি করে আমি নিজেই ছাদ বাগানে ফসল ফলাতে পারি। আপনারাও চেষ্টা করবেন আপনাদের নিজ বাগান থেকে বীজ সংগ্রহ করে সেই বীজ থেকে চারা তৈরি করার। অনেকগুলো টমেটো পাশাপাশি এখন যেটা আমি কালেক্ট করে নিচ্ছি, হারভেস্ট করে নিচ্ছি, সেটা হচ্ছে কাঁচামরিচ। এটা একটা কালো ভ্যারাইটির সূর্যমুখী মরিচ, এটা পেকে লাল হয়েছে। আমার আসলে কাঁচা অবস্থাতেই কোনো সময় মরিচ পাড়তে ইচ্ছে করে না, যখন লাল হয় মরিচটা দেখতেও অপরূপ সুন্দর লাগে, তখন আমি মরিচটা কালেক্ট করে নিই। এতে কোনো অসুবিধা নেই, মরিচটা আপনারা ইজিলি ভর্তা, ভাজি বা যে কোনো তরি তরকারিতে ইউজ করতে পারবেন। পেকেছে তো কি হয়েছে, এটার আরেকটা এক ধরনের ফ্লেভার আছে। আপনারাও আপনাদের ছাদ বাগানে যতটুকুই চাষ করেন চেষ্টা করবেন ফলন থেকে বীজটা সংগ্রহ করার। তাহলে হবে কি, বীজ কেনার জন্য এক্সট্রা আর খরচ করতে হবে না, নিজের হাত থেকে বীজ সংগ্রহ করতে পারবেন, সেখান থেকে আবার চারা তৈরি করে আবার ফসল ফলাতে পারবেন। এটা একটা চমৎকার সাইকেল, সাইকেলের মতোই ঘুরতে থাকে। আমি ঢ্যাঁড়সের বীজও রেখেছি, ওই বীজ থেকে আমি এবছর চারা করব ইনশাল্লাহ। স্ট্রবেরির বেশ কিছু গাছ ছিল, সেখান থেকে চারা করেছি। চারাটা কিন্তু কাটার উপযুক্ত হয়ে গেছে এবং মেন যে স্ট্রবেরি গাছটা সেটাও কিন্তু ফুল চলে এসছে। এটা নিয়ে নেক্সট ভিডিও অবশ্যই থাকবে, আপনাদের সাথে শেয়ার করবো এই জিনিসটা। আর এখন মরিচ প্রায় সবগুলোই সংগ্রহ করে ফেলেছি। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, যারা আমার নতুন বন্ধুরা আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, আমার চ্যানেলে নানা কমেন্ট করে আমাকে উৎসাহিত করার জন্যে। বেগুনের ফুলটাকে আমি পরাগায়ন করে দিলাম। এটা বহুবার আমি দেখিয়েছি আমার চ্যানেলে। এই জিনিসটা করতে আমার বেশ ভালো লাগে, কারণ বেগুনের ফুলের মধ্যে পুরুষ অংশ এবং স্ত্রী অংশ একই সাথে বিদ্যমান। আপনারা এভাবে যদি হাত দিয়ে আলতো হাতে পরাগায়ন করে দেন তাহলে প্রতিটা বেগুনই ফলে পরিণত হবে ফুল থেকে। যাই হোক, ভিডিও শুরুতে আমার যে চমৎকারটা ছিল, আমি কি করে পেঁয়াজের খোসা, চা পাতা এবং কলার খোসা থেকে কি করে লিকুইড সারটা বানাই সেটাই আমি এখন পুরো প্রসেসটা দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং এভাবে বানানোর চেষ্টা করবেন এবং গাছে দেওয়ার চেষ্টা করবেন, যে কারণে যে কাজটি হবে আপনার গাছ কিন্তু চমৎকার রেজাল্ট দিবে, ফুল ফল দিয়ে ভরিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রথমে যে কাজটি করলাম সেটা হলো পেঁয়াজের খোসাগুলো নিয়ে নিলাম একটা ওয়ান টাইম কন্টেনারে। আরেকটা কন্টেনারে 4 চা চামচ চা পাতা নিলাম। এটা কিন্তু অব্যবহৃত চা পাতা, মানে ইউজ করা হয়নি এরকম চা পাতা আমি নিলাম। এটার মধ্যে পরবর্তীতে যেটা করব সেটা হলো পানি দিয়ে ভরিয়ে দিব এবং এই কন্টেনার দুটো 24 ঘন্টার জন্য একটা ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, রোদে নয় কিন্তু, ছায়াযুক্ত স্থানে 24 ঘন্টার জন্য রেখে দিবেন। 24 ঘন্টা পর এটাকে ছেঁকে নিয়ে গাছে স্প্রে করবেন, কারণ পেঁয়াজের খোসায় আয়রন তো আছেই, সাথে আছে সালফার। যে সালফারের কারণে গাছে পোকামাকড় দূর হবে এবং গাছে যে মাকড় হয়, সাদা মাছি হয়, সেটার আক্রমণ থেকেও গাছকে রক্ষা করতে পারবেন। এটা যদি আপনারা দেন দুদিন পর পর দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সাথে যদি একটু হলুদের গুঁড়া মিশাতে পারেন স্প্রের সময়, বেশ ভালো হয়। আর এখন যে কাজটি করছি সেটা হলো কলার খোসা দিয়ে একটা দ্রবণ বানাবো। এটাও 24 ঘন্টার জন্য রেখে দিব। এটা মেনলি করছি আমি লেবু জাতীয় গাছে। এখন আমার অনেকগুলো লেবু জাতীয় গাছে কিন্তু কচি পাতা এসছে, এখনো ফুলের দেখা আমি পাচ্ছি না। সেটার জন্য কলার খোসার এই দ্রবণটা গাছে আমি দিব, বিশেষ করে লেবু জাতীয় গাছে।
বেশ উপকার, কারণ এটার মধ্যে অনেক পটাশ আছে, পটাশিয়ামযুক্ত খাবার গাছের জন্য এই সময় ভীষণ ভীষণ উপকার। যদি কেউ রাসায়নিক ইউজ করতে চান তাহলে MOP বা লাল পটাশ নামে বাজারে সমাদৃত রাসায়নিক সার, এটাও ইউজ করতে পারেন এই সময় আর লেবু জাতীয় গাছে। কারণ ফুল আসা তো দরকার, কারণ ফেব্রুয়ারি মাস প্রায় শেষ হতে চললো। আমার বেশ কিছু গাছে ফুল এসছে, আবার অনেকগুলো গাছে এখন পর্যন্ত ফুল আসেনি। আশা করছি চলে আসবে ফুল। যাই হোক, সেটার জন্য দ্রবণটা বানানো আমি গাছে দিব 24 ঘন্টা পর। এই তিনটে দ্রবণই আমি একটা ছায়াযুক্ত স্থানে সুন্দর করে রেখে দিব এবং পরবর্তীতে 24 ঘন্টা হলে Next ডেতে আমি এটা ছেঁকে তারপর গাছে স্প্রে করব, আর কলার খোসাটা দিব হচ্ছে গাছের গোড়ায়। আর এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের সামনেই করা, আমার ডাল কেটে টমেটোর চারা করা, বেশ কয়েকটা করেছি। এই গাছটা বেশ চমৎকার হয়েছে, দেখেন এখনই ফুল চলে এসছে সমস্ত গাছে। কারণ কি জানেন, এটা ডাল থেকে করা ম্যাচিউরড গাছ, ম্যাচিউরড গাছের একটা ডাল থেকে চারা করেছি, যে কারণে কিন্তু একটু বড় হওয়ার সাথে সাথে ডালপালাও ছেড়েছে এবং প্রচুর ফুল এসছে। এবং এই গাছটা আমি এখন অন্যত্র পাঠাবো, সেটা হলো আমার বাবার বাড়ি। আমার বাবা শেরপুরে যাচ্ছেন, তাকে দিচ্ছে এই গাছটা, সে নিয়ে যাবে, তার ছাদ বাগানে লাগাবে। এখানেও দুটো তিনটে আমি আমার এই গোলাপ গাছ আছে, আপনারা দেখেছেন 3-4টা ভ্যারাইটি গোলাপ গাছ, সেখান থেকে ডাল কেটে বসিয়েছিলাম, তিনটে বসিয়েছি, তিনটেই মাশাআল্লাহ চারা হয়েছে। এবং কিছু টমেটোর বীজ আমি এখানে ফেলেছিলাম, সেটাও আমি বললাম, বাবা বললো দিয়ে দাও, সেটাও দিয়ে দিচ্ছি। এবং অ্যালোভেরা গাছটাও সাথে যোগ করলাম। মানে এই নিজ বাড়ি থেকে আমার বাবার বাড়িতে যাচ্ছে গাছগুলো, এটা আমার খুব আনন্দ লাগছে, কারণ আমার নিজ হাতে তৈরি করা চারা থেকে বলেন, ডাল থেকে চারা তৈরি করে বলেন, যেটাই বলেন, যেভাবেই বলেন, চারাটা আমি নিজে করেছি, বাবাকে দিতে পারছি, এটাই আমার আনন্দ। আর আমার ছেলের পাগলামো তো আর শেষ হলো না, এই পাখি বাজিগরগুলো নিয়ে এসছে, কি করব জানি না। উপরে আছে খরগোশ, নিচের খাঁচাতে রেখেছে এই বাজিগর পাখি, যত্ন করতে হবে। পাশাপাশি এই তো সেই খরগোশ, এটার নাম কিন্তু টমি। আমি টমি করে ডাকলে একটা লাফ দিবে, এমন সুন্দর করে লাফ দিবে যেটা বলার বাহুল্য। যাই হোক, এই দিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।